শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি মনি আর মনির সংসারে আর একটা নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো পুরো ব্লগটা সাথে থাকার অনুরোধ রইল, তো তোমরা দেখতে থাকো। আর মেয়ে আজকে 4 দিন স্কুল ছুটি ছিল, শনি রবিবার তো ছুটি থাকে আর সোমবার মঙ্গলবার এমনি হলিডের জন্য ছুটি ছিল। তো 4 দিন পর আজকে স্কুল যাচ্ছে, তাই একটু মনটা একটু উদাস উদাস আছে। আর ওদিকে নিজে তো উঠলো উঠলো, ওর বাবাকে খুব তাড়াহুড়ো দিচ্ছে তাড়াতাড়ি ওঠার জন্য। নিজে আগে রেডি না হয়ে আগে যে পৌঁছাবে তাকে তাড়াহুড়ো করবে। তো দেখো এখন মেয়েকে স্কুল পাঠিয়ে নিই, তারপর সব কাজ বাজ করব। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। মেয়েকে স্কুল পাঠিয়ে একটুখানি বসেছিলাম, ফোনে একটু কাজটা ছিল বাকি, ওটা কমপ্লিট করে আর তারপর আসলাম ঘরে। তো এইখানে বাক্সটা একটু খুলেছিলাম, একটু দরকার ছিল, তাই খুলে ওটার উপরে যে কভারটা সেটা উঠালাম। আর নোংরাও হয়ে গেছিলো, তো বললাম উঠিয়ে দিলাম, তার জন্য মানে খোলার জন্য উঠিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে একটু কেচে দেবো, তাই আর কি। আর এখন এগুলো একটু সব গুছিয়ে আবার বাস্কটা খুলতে গেলে তো এগুলো সব নামাতে হয়, তো বাকি সব এখন তুলে নিচ্ছি। তাই ওদিকে জলের বোতল টোতল যা কিছু খালি ছিল সব ভরে টোরে সব চলে এসছে। ওর বাবাও চলে এসছে মেয়েকে পৌঁছে দিয়ে। আর এদিকে ছেলে তখন ঘুম থেকে উঠলো, ও একটু আগেই উঠলো, তো উঠলো তারপরে কাজ বাজ শুরু করলাম। আর প্রচুর ঘরে ঝুলও হয়েছে, তো ঝুলগুলো এখন ঝাড়বো। ওর বাবা কদিন আগে বলছিল যে ঝুল হয়েছে কত ঝাড়ুনি, তো বললাম না ঝাড়া হয়নি, আসলে ভুলে যায়। আর সব ঝুল টুল ঝাড়তে গেলে সকালবেলা দিকে ঝাড়তে হয়, না হলে তো হয় না, তো তার জন্য ভুলে যাই বারবার। তো আজকে ভাবলাম ঝেড়ে দিই। আর আজকে থেকে তো প্রথম দিন আশ্বিন মাস শুরু হয়ে গেল, আর বেশ কয়েকটা দিন, তারপরে তো পুজো আরম্ভ, হাতে গোনা 20টা মতো দিন আছে। আর তো একা হাতে সমস্ত দিকটা করতে হবে কাজ বাজ। তো এমনিতে তো ঘর টর একটু আধটু ঝাড়াঝুড়ো যাটুকু হয় হয়, কিন্তু পুজো আসলে একটা অন্য রকমই ব্যাপার থাকে। তো একটু ভালো করে মনে হয় ঘর দুয়ার যাতে পরিষ্কার হয়। তো পরে আস্তে আস্তে সব একটা একটা করে আমাকে সব পরিষ্কার করতে হবে, তাকগুলো, আরও যেসব আছে আলমারির উপর জায়গাগুলো সব কিছু পরিষ্কার করতে হবে একটা একটা করে। তো এখন একটু ঝুলগুলো ঝেড়ে নিলাম, কিন্তু এখন অনেক বাকি, একে একে আমাকে করতে হবে। তো যেহেতু এখন যদিও ছেলে ঘরে আছে, তো আমাকে এখন স্কুল টিস্কুল নিয়ে আসার কোনো ঝামেলা নেই মেয়েকে, নাহলে তো আবার মেয়েকে আনতে যেতে হলে আমার একটু অসুবিধা। আর ও বাবার যদি বেশি ডিউটি থাকে তখনও একটু তাড়াহুড়ো হয়। তো যাই হোক, এমনি করে আস্তে আস্তে আমাকে কাজগুলোও করতে হবে, বাড়ির সমস্ত কাজও করতে হবে, এগুলোও দেখতে হবে, এই ফাঁকে সমস্ত কিছু করতে হবে, কাচাকুচি সবটাই করতে হবে।
তো ঝুলগুলো ঝাড়া হয়ে গেছে, আর এখন ঝুল টুল ঝাড়ার পর ঝাঁট না দিলেই নয়। আর দেয়ালগুলো কেমন যেন ধুলো ধুলো লাগছে, তাই একটু ঝাঁটাটা করে এদিক ওদিক করে নিচ্ছি ধুলোগুলো। তারপর ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি এখন, তারপর বাকি আরও বাসি কাজ বাজগুলো করব। তো তোমরা যারা নতুন বন্ধু আছো, যারা নতুন আমার চ্যানেলটা দেখছো, আমার ভিডিও দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো, সময় করে একটু ভিডিওগুলো দেখো। এমনিতে মনির সংসার প্রচুর মানে ধীরে ধীরে চলছে আর কি, যেমন এখানেও চলে, মানে নর্মালি আমার সংসার যেমন রোজকার তেমনভাবে চলে, আর এখানেও সেভাবেই চলছে ধীরে ধীরে। কিন্তু কি করব, কিছু তো করার নেই, সবটাই তোমাদের হাতে, সবটাই ভগবানের আশীর্বাদ, আর কিছুই না। তো ধীরে ধীরে চলছে, যখন একটা আধটা করে একটা দুটো করে সাবস্ক্রাইব বাড়ছে তখন মনে ভীষণ আনন্দ হচ্ছে, কিন্তু সেভাবে কিছু এখনও আশার আলো কিছু বুঝতে পারছি না কি হবে না হবে। তো চলে যাক, এভাবে চেষ্টা করতে থাকি যতদিন পারবো। আর এখন ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেল, আর বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর তোমাদের সাথে বাসন ধোয়াটা আজকে শেয়ার করলাম না। আর এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে বেশ কয়েকটা কাচাকুচি আছে, কালকে ওদিকে গিয়েছিলাম তো ওগুলো আছে। আর তারপর এদিকে বাক্সর ঢাকাটা, কভারটা যেটা, সেটা খুললাম। আর এক দুটো হয়ে গেছে এক্সট্রা মেয়ের জামা টামা, তো ওগুলো সব এখন কাচতে হবে। তারপর তো স্নান করবো, কাচাকুচি সমস্ত কিছু করে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন ঘরটা মোছার পর যাবো স্নান করতে, ওই দিকটা একটু ঝাঁট দিয়ে নেব। বাইরের দিকটা এখন তো বৃষ্টি পড়েনি, শুকিয়ে আছে সব। তো এদিকে ওদিকে অনেক কিছু নোংরা টোংরা পাতা টাতা পড়ে আছে, তো ওগুলো না ঝাড় দিলে না ভালো লাগে না, তাই একটু ঝাড় দিয়ে নেবো, তারপর স্নান করতে যাবো। আর ও বাবা চলে গেছে দোকান, দোকানে ডেকেছিল, তাই এখন দোকান চলে গেছে ও। এখন স্নান সেরে পুজো সেরে কাপড় চাপড় সব মিলিয়ে এসে জলখাবার খাওয়া হয়ে গেছে। আর এখন ডালটা ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। বাসনগুলো এখনও গোছানো হয়নি, গোছাবো পরে, থাক ওগুলো। আর ছেলে গেছিলো দোকানে, একটু কয়েকটা জিনিস ছিল আনবার, তো সেগুলো নিয়ে এসে এখানে রেখে দিয়েছে। আর আমিও ফ্রিজ থেকে ওই টমেটো বেগুন এগুলো বের করে রাখলাম তরকারিপাতি কাটবার জন্য, কী কী রান্না হবে সেগুলো। তো যাই হোক, তো ওখানে সব বের করে রেখে দিয়েছি। তারপর কাটাকুটি আমার সব কিছু হয়ে গেছে, সেগুলো তোমার সাথে শেয়ার করলাম না। আর এখন দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে মুসুর ডাল করেছি, একটু আলু মেখে দিয়েছি ছেলে মেয়ের জন্য, কেন ওদের কোনো ঠিক নেই তরকারি পাতি খাবে কি না খাবে। আর আজ করব হচ্ছে ডিমের তরকারি। তো ডিমটা কিমা করে যেমন করি আলু পেঁয়াজ দিয়ে একবার করেছিলাম, তো তখন মনে হয় প্রথম দিকে হয়তো করেছিলাম যখন ব্লগ শুরু করেছিলাম তখন। তো আজকে তোমাদেরকে দেখাবো যে আমি ডিমের তরকারিটা কীভাবে বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
আর সেদিন যে দেখলে তোমরা আমি এক বিরিয়ানি বানিয়েছিলাম, সেদিন ওর বাবা প্রায় মানে বলেছিলাম 6টা নিয়ে আসতে, তো নিয়ে চলে এসেছে 12টা ডিম। যার কারণে এখন মানে ডিমগুলো আমাকে মানে কোনো দিন ভাজা, কোনো দিন তরকারি, এভাবেই শেষ করতে হবে। কেননা রবিবার দিন নিয়ে এসেছিলো, সেদিন তো বিরিয়ানি করেছিলাম, তারপর দিন ভাজা করেছিলাম, আর তারপর কালকে তো কোনো রান্নাবান্না করিনি, তোমরা তো জানো যে কালকে গিয়েছিলাম একটু। তো যাই হোক, আজকে আবার করছি, কেননা বেশি দিন রাখবো না, কেন খারাপ হয়ে যাওয়ার ব্যাপার থাকে তার জন্য। আর কালকে তো বৃহস্পতিবার, কাল তো নিরামিষ হবে, তাই বললাম আজকেই করে নিই। তা এখন তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে আর দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো, ভাজা হচ্ছে এখন পেঁয়াজটা। আর ওদিকে আলুটা ওই লঙ্কাটা দেওয়া ছিল, ওটা ভালো করে বললাম মেখে আর রেখে দিই। তো এখন এই যে পেঁয়াজটা লাল লাল করে একটু ভাজা হোক, তারপর বাকি যা সমস্ত দেওয়া সেগুলো দিব আস্তে আস্তে। ওদিকে মেয়ে স্নান টান হয়ে গেছে, ও স্নান করে নিয়েছে স্কুল থেকে আসার পর। আর এখন বললাম যে যা ওই ইয়ে মুড়ি টুড়ি তো খেতে চায় না, তো কালকে ওর বাবা যে প্যাকেটগুলো নিয়ে এসেছিলো, বললাম খাবি তো খা, মিষ্টি টিষ্টিগুলো বের করে কিছু ইচ্ছা আছে তো খাওয়ার, তো সেটাই এখন ও বের করছে। তো ওর ইচ্ছা মতো যেটা ওর ভালো লাগবে সেটাই খাবে, তো সেটাই ওকে বললাম, তো সেটাই এখন খাচ্ছে ও ওখানে। আর এখানে টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা এখন নুন হলুদ দিয়ে একটু টমেটোটা নরম হয়ে গেছে। আর আদা রসুনটা আর বাটলাম না, এটা একটু ওই যে একটা লোহার ওই গুঁড়ির মতন আছে, ওটা দিয়ে বললাম একটু থেতো করে নিচ্ছি, কেননা এইটুকু মশলাটা আর মিক্সিতে দিলাম না, শিলেও ইচ্ছা করলো না, কেন একটু না একটু আমার মানে পাগুলো না ব্যথা করছে, তাই একটু ভালো লাগছে না, তার জন্য আর বাটতে ইচ্ছা করলো না, তাই একটু এরকমভাবে থেতো করে দিয়ে দিচ্ছি। তো এটা তো বেশ ভালো লাগে খেতে, টেস্টটা একটু আলাদা রকমই লাগে খেতে। তো যাই হোক, তো এইভাবেই করছি। আর এখন আলুটা দিয়ে দিলাম, আর বাকি সমস্ত গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চিনি, নুন হলুদ তো আগেই দিয়েছি টমেটোটার ওপরে, সব কিছু দিয়ে আর এখন জল দিয়ে দেবো। আর ডিমটা ওখানে ভেজে রেখে দিয়েছি, একটু জল দিয়ে দিলাম, একটুখানি হতে থাক। আর ডিমটা কিছুটা দেবো, আর একটু মতো রেখে দেবো ছেলের জন্য, কেননা ও তো বেগুন ভাজা খাবে না, তাই একটু ওর জন্য রেখে দেবো, ভাজা খাবে, আর বাকিটা তরকারির মধ্যে দিয়ে দেবো। তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে আজকে কিছু আওয়াজ পাবে, তো সেটা হচ্ছে আমার ছেলে। আমার ছেলে ভীষণ ফোনে জোরে জোরে কথা বলে, এতটা জোরে জোরে কথা বলে যে আমার ভীষণ রাগ হয়, কিন্তু কি করব, একটা মাত্র রুম, তো রুমের মধ্যে ভয়েসটা দিচ্ছি, হ্যাঁ, তাও দরজা বন্ধ করে, কিন্তু ও বারান্দাতে আছে, তাও এতটা জোরেই কথাটা বলছে যে দেখো একদম আওয়াজ আসছে ভয়েসের মধ্যে। কিচ্ছু করার নেই, কতবার একটা ভয়েসকে ডিলিট করব, কতবার দেবো বলো। ভীষণ খারাপ লাগে যে ঘরের মধ্যে যদি কেউ যদি কোনো কাজটা যদি করে না, তো সবাই মিলে যদি তাকে সাপোর্ট করে তাহলে ভালো লাগে। দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে ওদিকে খেতে দিয়ে দিলাম। ছাদের কাপড়গুলো কিছু নিয়ে আসলাম, আর কিছুগুলো আছে, তোমাদেরকে তো বলেছিলাম সকালে যে অনেকগুলো কাচাকুচি করেছি, তো এখন নিয়ে এসে পরে এগুলো এখন গুছাচ্ছি।
তো কি বলবো বলো, যদি ঘরের যদি কোনো কিছু কাজ যদি মানে কেউ করে, তো তাকে যদি সবাই মিলে একটু সাপোর্ট না করে তাহলে কীরকম হয়। প্রায় দিনই দেখবে হয়তো আমার ভয়েস ওভারে তোমরা এরকম আওয়াজ পাবে। তো জানি না আমি কতদিন এভাবে টানতে পারবো, কতদিন করতে পারবো। ভীষণ রাগ হয়, মানে সারাদিনের পর যখন রাত্রেবেলার দিকে বেশিরভাগ ভয়েসটা বলি, তো তখন যদি এভাবে এরকমভাবে ডিস্টার্ব হয় না, ভীষণ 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 রাগ হয়, সত্যি কথা বলছি। কিন্তু কিচ্ছু করার নেই, কী করবো আর। যদি আমি রুমের মধ্যে বলছি তারপরও এত জোরে জোরে কথা আসছে, কিছু বলার নেই। আমি যদি রান্নাঘরে গিয়ে বলি তাহলে ওদিকে ভীষণ কুকুর মানে ঘেউ ঘেউ করবে, সেটার আওয়াজ আসবে। তো ভয়েস বলতে মানে যতটা কষ্ট হয় না আমার ভিডিও বানাতে, এডিটিং করতে, ততটা কষ্ট হয় আমার ভয়েস বলতে। তো কিছু করার নেই, এভাবে জানি না আমি কতদিন করতে পারবো, চালাতে পারবো। চেষ্টা করবো এভাবে চালিয়ে যাওয়ার, তাতে হলে হবে, না হলে না হবে, কী আর করা যাবে। এত কষ্ট করেও করছি, কিন্তু তারপরও খুব একটা সাপোর্ট যে পাচ্ছি তা না। ঘরের মানুষরা যদি ঠিকঠাকভাবে সাপোর্ট না করে তো বাইরের মানুষরা কী সাপোর্ট করবে বলো। তো বারবার করে বলে দেওয়া সত্ত্বেও যে সারাদিনের পর আমি রাত্রেবেলা যখন ভয়েস বলবো তখন একটু চুপ করে থাকতে, কিন্তু কিছুতেই চুপ করে থাকবে না। আর মেয়েকে তো আগে খেতে দিয়েছিলাম, তোমাদেরকে বললাম। আর তারপর ওর বাবা এসে স্নান টান করলো। আর দেখো আমার মেয়ে কত খাবার ফেলে, আর এমনভাবে ফেলেছে থালাটা, মানে ভাতটা খেয়ে ভাতের থালাটা চাপা দিয়ে দিয়েছে ভাতগুলোর উপরে, যাতে আমি দেখতে না পাই। তো আমি কি তোলার সময় দেখতে পাবো না? এখন দেখতে পেয়ে আমি ওকে বলছি, তাই বকছি যে কী করেছিস এগুলো, এত খাবার মানে ফেলে যে কিচ্ছু বলার নেই। আর এর জন্য মানে আমাকে বাইরে যেতে হয়, কারণ হচ্ছে আমাদের দরজার সামনে একটু ফেলতে হয়, কেননা এখানে কোথাও ফেলার জায়গা নেই। এখন বিকেলবেলা, এমনিতে আমার চোখে ঘুম আসে না, কিন্তু আজকে দুপুরবেলা বা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তো কী জানি না ভীষণ ঘুম পাচ্ছিলো। ফোনটা হাতে নিয়েছিলাম, কাজ করছিলাম ফোনে, কিন্তু তারপরেও ভীষণ ঘুম পাচ্ছিলো, তাই ফোনটাকে সাইডে রেখে একটু ঘুমিয়ে গেছিলাম। তারপর মেয়ে আবার উঠালো যে মা টিউশন যাবো, চুলটা বেঁধে দেওয়ার জন্য, তাই ওকে চুলটা বেঁধে দিলাম, তারপর ঘর পাঠিয়ে দিলাম টিউশন। আর আমিও নিজে বসে পড়লাম। ভেবেছিলাম আগে তখনই যে একটু শোবো, তারপর ফলসটা বসাবো, একটা একটা করে তো বসাতে হবে, তো তাই। আর একটু আমার টাইমও লাগে, কেননা আমি যেহেতু দু সাইডে হাতেই করি, আমার তো আর মেশিন নেই যে মেশিনে করে এক সাইড করে দেবো, তো তার জন্য একটু টাইম লাগে। তো তারপর মেয়েকে পাঠিয়ে আর ঘরটরগুলো ঝাঁট দিয়ে তারপর বসলাম এখন। তো এখন একটু টাইম লাগবে, সন্ধে দেওয়ার আগে কমপ্লিট হয়ে যাবে, এটা করার পর তারপর সন্ধে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকে সবটা মিলিয়ে যদি ব্লগটা একটু ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সময় করে একটু ব্লগগুলো দেখো, পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে।